প্রিয় একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আলোচনা করব তোমাদের দর্শন অর্থাৎ philosophy সাবজেক্টের দ্বিতীয় অধ্যায় পদ, বাক্য, বচন, পদের ব্যাপ্যতা, সত্যতা ও বৈধতা এই অধ্যায়ের বাছাই করা 2 মার্কের, 3 মার্কের ও 6 মার্কের প্রশ্ন তার উত্তর নিয়ে, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করব। আগের ভিডিওতে আমি তোমাদের দর্শন সাবজেক্টের প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ অর্থাৎ সাজেস্টিভ প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করেছি। যারা আগের ভিডিওটি দেখোনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। শুরু করছি আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, পদ কাকে বলে? উত্তর, বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত শব্দকে সাধারণত পদ বলে। আবার সংকীর্ণ অর্থে পদ বলতে বাক্যের উদ্দেশ্য ও বিধেয়কে বোঝায়। উদাহরণ বলে পয়েন্টস করবে, রমেন ভালো ছেলে। এই বাক্যের অন্তর্গত রমেন, ভালো এবং ছেলে প্রত্যেকেই এক একটি পদ। কিন্তু যুক্তিবিজ্ঞানের ক্ষেত্রে যেসব শব্দ যুক্তিবাক্যের উদ্দেশ্য বা বিধেয় হওয়ার যোগ্যতা সম্পন্ন, কেবল সেই সমস্ত শব্দকে পদ বলে গণ্য করা হয়। আজকের ভিডিওতে দ্বিতীয় অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্স অর্থাৎ বাছাই করা 2 মার্কের, 3 মার্কের এবং 6 মার্কের প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করব। আলোচিত প্রশ্ন থেকেই তোমরা কমন পাবে। আর আলোচিত প্রশ্নগুলির অর্থাৎ তোমাদের দর্শন সাবজেক্টের প্রত্যেকটি অধ্যায় ভিত্তিক পিডিএফ ফাইল নিতে চাইলে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবে। কোশ্চেন নম্বর 2, শব্দ পদের মধ্যে পার্থক্য কি? উত্তর, একাধিক বর্ণ পাশাপাশি সুসজ্জিতভাবে বসে অর্থ প্রকাশ করলে তাকে শব্দ বলে। শব্দের সংখ্যা অসংখ্য, তবে সব শব্দকে যুক্তিবিদ্যায় পদ হিসাবে গণ্য করা হয় না। যেসব শব্দ কোনো যুক্তিবাক্যের উদ্দেশ্য বা বিধেয় হিসাবে ব্যবহৃত হতে পারে, কেবল ওইসব শব্দকে যুক্তিবিদ্যায় পদ হিসাবে গণ্য করা হয়। সুতরাং বলা যায় যে সব পদই শব্দ, কিন্তু সব শব্দ পদ নয়। কোশ্চেন নম্বর 3, সত্যতা বলতে কি বোঝো? উত্তর, সত্যতা বলতে বাস্তবানুগত্যকে বোঝায়। কোনো বচনে প্রকাশিত বিষয়ের সঙ্গে যদি বাস্তব জগতের মিল থাকে তাহলে বচনটি সত্য হয়, আর যদি মিল না থাকে তাহলে বচনটি মিথ্যা হয়। যেমন সকল ফুল হয় সুন্দর, এই বচনটি সত্য, কেননা বচনটি প্রকাশ করেছে তার সঙ্গে বাস্তবের মিল আছে। কিন্তু কোনো কাক নয় কালো, এই বচনটি মিথ্যা, কেননা বচনটিতে প্রকাশিত তথ্যের সঙ্গে বাস্তবের মিল নেই।
কোশ্চেন নম্বর 4, বচন ও বচনের আকারের মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তোমাদের ফাইনাল পরীক্ষায় এই প্রশ্নটি আসার সম্ভাবনা কার্যত নিশ্চিত। প্রশ্নটি 2 বা 3 মার্কের জন্য আসতে পারে। তোমরা পয়েন্টস করবে বচন ও বচনের আকারের মধ্যে পার্থক্য। নাম্বার 1, একটি বচন হলো আকার এবং উপাদান বা বিষয়বস্তুর মিলিত রূপ। অপরদিকে বচনের আকারে শুধু আকার থাকে, উপাদান বা বিষয়বস্তু থাকে না। নাম্বার 2, বচন গঠিত হয় পদ ও যোজকের দ্বারা, কিন্তু বচনের আকারে যোজক পদ থাকে না। বচন সত্য বা মিথ্যা হতে পারে, অপরদিকে বচনের আকার সত্য বা মিথ্যা হতে পারে না। চতুর্থ পয়েন্টস করবে, তোমরা উদাহরণ বলে পয়েন্টস করবে, সকল ফুল হয় সুন্দর, এটি বচন। সকল এস হয় পি, এটি বচনের আকার। কোশ্চেন নম্বর 5, মোস্ট ইম্পর্টেন্স প্রশ্নটি, পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো, ব্যাপ্যতার নিয়মগুলি লেখো। এই প্রশ্নটি 100% আসবেই। উত্তর, পদের ব্যাপ্যতা হলো পদের ধর্ম। যখন কোনো বচনে কোনো পদের সমগ্র ব্যক্তার্থকে গ্রহণ করা হয় তখন সেই বচনে ওই পদটি ব্যাপ্য হয়। আর যখন কোনো বচনে কোনো পদের সমগ্র ব্যক্তার্থ গ্রহণ না করে আংশিক ব্যক্তার্থ গ্রহণ করা হয় তখন সেই বচনে ওই পদটি অব্যাপ্য হয়। এবার পয়েন্টস করবে ব্যাপ্যতার নিয়ম। পদের ব্যাপ্যতার নিয়ম দুটি। নাম্বার 1, সামান্য বচনে উদ্দেশ্য পদ ব্যাপ্য হয়। নাম্বার 2, নঞর্থক বচনে বিধেয় পদ ব্যাপ্য হয়। কোশ্চেন নম্বর 6, একটি আদর্শ নিরপেক্ষ বচনের কয়টি অংশ থাকে? উত্তর, একটি আদর্শ নিরপেক্ষ বচনকে বিশ্লেষণ করলে চারটি অংশ পাওয়া যায়। এগুলি হলো নাম্বার 1 পরিমাণক, নাম্বার 2 উদ্দেশ্য পদ, নাম্বার 3 সংযোজক, নাম্বার 4 বিধেয় পদ। দৃষ্টান্ত বলে পয়েন্টস করবে, সকল ফুল হয় লাল, এই বচনটিতে সকল শব্দটি বচনটির উদ্দেশ্য পদের পরিমাণ নির্দেশ করেছে, তাই এই শব্দটি হলো পরিমাণক। ফুল উদ্দেশ্য পদ, হয় সংযোজক এবং লাল বিধেয় পদ। কোশ্চেন নম্বর 7 খুবই গুরুত্বপূর্ণ, বচনের সংযোজকের কাজ কি? উত্তর, যে শব্দের দ্বারা বচনের উদ্দেশ্য পদ ও বিধেয় পদের মধ্যে সম্বন্ধ স্থাপন করা হয় তাকে সংযোজক বলে। প্রতিটি বচনের বিধেয়টি উদ্দেশ্য সম্পর্কে কিছু স্বীকার বা অস্বীকার করে। সংযোজকের কাজ হলো এই স্বীকৃতি বা অস্বীকৃতির বিষয়টিকে প্রকাশ করা। পয়েন্টস করবে দৃষ্টান্ত, সকল কবি হয় দার্শনিক, এই বচনে হয় সংযোজকের সাহায্যে কবি ও দার্শনিকের মধ্যে সম্পর্ককে স্বীকার করা হয়েছে। কোশ্চেন নম্বর 8, বচনের পরিমাণ বলতে কি বোঝায়? পরিমাণ অনুসারে বচন কয় প্রকার ও কি কি?
8 নম্বর প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ। ওয়েস্ট বেঙ্গলের 90% স্কুলে এই প্রশ্নটি আসার সম্ভাবনা কার্যত নিশ্চিত। উত্তর, বচনের পরিমাণ বলতে বচনটির উদ্দেশ্য শ্রেণী সম্পর্কে বিধেয় শ্রেণীটির সামগ্রিক বা আংশিকভাবে স্বীকার বা অস্বীকার করাকে বোঝায়। যে বচনে বিধেয় পদটি উদ্দেশ্য পদের সমগ্র অংশ সম্পর্কে কিছু স্বীকার বা অস্বীকার করে তাকে সামান্য বচন বলে। আর যে বচনে বিধেয়টি উদ্দেশ্যের কিছু অনির্দিষ্ট অংশকে স্বীকার বা অস্বীকার করে তাকে বিশেষ বচন বলে। এবার পয়েন্টস করবে শ্রেণী বিভাগ। পরিমাণ অনুসারে বচন দুই প্রকার, যথা নাম্বার 1 সামান্য বচন, সামান্য বচন দুটি এ এবং ই। নাম্বার 2 বিশেষ বচন, বিশেষ বচনও দুটি আই এবং ও। পরবর্তী প্রশ্ন আলোচনার আগে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। পরবর্তীতে তোমাদের দর্শন সাবজেক্টের তৃতীয় অধ্যায় এবং তোমাদের অন্যান্য সাবজেক্টের অধ্যায় ভিত্তিক প্রশ্ন অর্থাৎ সাজেস্টিভ প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দাও। কোশ্চেন নম্বর 9, যুক্তির বৈধতা এবং অবৈধতা বলতে কি বোঝো? উত্তর, যুক্তির বৈধতা বলতে বোঝায় যুক্তি পদ্ধতির নিয়মগুলিকে যথাযথভাবে অনুসরণ করে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তের অনিবার্যভাবে নিঃসৃত হওয়া। বৈধতা হলো যুক্তি আকারের ধর্ম। এবার প্যারা চেঞ্জ করে লিখবে, অবৈধতা বলতে বোঝায় যুক্তি পদ্ধতির নিয়ম অনুসরণ না করা এবং আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটির অনিবার্যভাবে নিঃসৃত না হওয়া। যুক্তির বৈধতার মতো অবৈধতাও যুক্তি আকারের ধর্ম। কোশ্চেন নম্বর 10, নিরপেক্ষ বচন ও সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য লেখো। তোমরা পয়েন্টস করবে নিরপেক্ষ বচন ও সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য। নাম্বার 1, যে বচনের উদ্দেশ্য ও বিধেয় পদের সম্বন্ধ কোনো শর্তের উপর নির্ভর করে না তাকে নিরপেক্ষ বচন বলে। অপরদিকে সাপেক্ষ বচনে উদ্দেশ্য ও বিধেয়ের সম্বন্ধ যে কোনো শর্তের উপর প্রকট বা প্রচ্ছন্নের উপর নির্ভর করে। নাম্বার 2, নিরপেক্ষ বচনের গুণ এবং পরিমাণ স্পষ্টভাবে উল্লেখ করা থাকে, কিন্তু সাপেক্ষ বচনের গুণ এবং পরিমাণ স্পষ্টভাবে সর্বদা উল্লেখ করা থাকে না। নাম্বার 3, নিরপেক্ষ বচনের চারটি অংশ, কিন্তু সাপেক্ষ বচনের অন্তর্গত প্রাকল্পিক বচনের দুটি অংশ। নাম্বার 4, যেমন কোনো ব্যবসায়ী নয় গরিব, এটি নিরপেক্ষ বচন। অপরদিকে যদি ভালো পড়াশোনা করো তবে পাশ করতে পারবে, এটি সাপেক্ষ বচন।
কোশ্চেন নম্বর 11, বিশিষ্ট বচন বা ব্যক্তি বিষয়ক বচন কাকে বলে? উত্তর, যে বচনের উদ্দেশ্য পদটি একটি বিশিষ্ট পদ বা কোনো একটি বিশেষ ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে তাকে বিশিষ্ট বচন বলে। যেমন দেকার্ত হন একজন দার্শনিক। বিশিষ্ট বচনে উদ্দেশ্য পদের সঙ্গে কোনো পরিমাণবাচক শব্দ যুক্ত থাকে না, তাই বিশিষ্ট বচনে চারটি অংশের পরিবর্তে তিনটি অংশ থাকে, যথা উদ্দেশ্য, সংযোজক ও বিধেয়। প্যারাচেঞ্জ করে লিখবে, এই জাতীয় বচনের উদ্দেশ্য পদটি কোনো ব্যক্তি নাম, সর্বনাম কিংবা নির্দিষ্ট পদ হয়। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট 6 মার্কের প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।